আপনি কি সৎ, সাহসী এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত? তাহলে যোগ দিন বাংলাদেশ পুলিশে। বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল (টিআরসি) পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন শুরু ১৯ জানুয়ারি ২০২৪ এবং শেষ ৭ ফেব্রুয়ারি ২০২৪। ট্রেইনি রিক্রুট কনস্টেবল (টিআরসি) পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেফতার ও নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। এখন জেনে নেওয়া যাক ট্রেইনি রিক্রুট কনস্টেবল (টিআরসি) পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল (টিআরসি) পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। বয়স ১৮ হতে ২০ বছর। যে সকল প্রার্থীর বয়স ৭ ফেব্রুয়ারি ২০২৪ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে, তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটার জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি অথবা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ ২.৫ বা সম্মান। জাতীয়তা: বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা: অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ: পুরুষ প্রার্থীদের জন্য সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তানের সন্তান ব্যতীত কোটার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩৩ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তানের সন্তান ব্যতীত কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩১ ইঞ্চি। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। নারী প্রার্থীদের জন্য সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তানের সন্তান ব্যতীত কোটার ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এখন জেনে নেওয়া যাক অনলাইনে আবেদনের নিয়মাবলী। প্রথমে police.teletalk.com.bd এ লগ ইন করে আবেদন ফরম পূরণ করতে হবে। আবেদন ফরম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফরম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশন ব্যবহার করে ফরম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় ১৯ জানুয়ারি ২০২৪ সকাল ১০ ঘটিকা হতে ৭ ফেব্রুয়ারি ২০২৪ রাত ১১টা ৫৯ ঘটিকা পর্যন্ত। আবেদন ফরম পূরণ করার অব্যবহিত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফরম পূরণের ৭২ ঘণ্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে ৪০ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ প্রস্থ ৮০ পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ প্রস্থ ৩০০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইন এ আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইন এ পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে ৪০ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুইটি এসএমএস সেন্ড করতে হবে।
প্রথম SMS এ TRC space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। রিপ্লাই আসবে। Applicant's name, 40 taka will be charged as service charge for the application of TRC Recruitment Exam January 2024. Your PIN is 10-digit. To pay service charge, type TRC space yes space a PIN and send to 16222. দ্বিতীয় SMS দিতে TRC space yes space PIN number লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। পরবর্তীতে রিপ্লাই আসবে। Congrats! Applicant's name, your payment has been successfully completed for the application of TRC Recruitment Exam January 2024. User ID is XXXXX and password is XXXX. আবেদন ফরম পূরণের ক্ষেত্রে যে কোনো টেলিটক মোবাইল নম্বর হতে 121 এ কল করে প্রথমে ৮ অতপর ১ এ প্রেস করে এজেন্টের সহযোগিতা নেওয়া যাবে অথবা 01500121121 এ সরাসরি কল করে অপারেটরের সহযোগিতা নেওয়া যাবে। নির্বাচন পদ্ধতিগুলো হল: প্রিলিমিনারি স্ক্রিনিং, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, লিখিত পরীক্ষা, ৪ মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, ৫ প্রাথমিক নির্বাচন, ৬ স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন, ৭ চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধি সমন্বয়ে গঠিত পুনর্বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতাসহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। প্রশিক্ষণ ও প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধির সমন্বয়ে গঠিত পুনর্বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেইনি রিক্রুট কনস্টেবল হিসেবে ৬ মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রীসহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবে। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবে। নিয়োগ ও চাকরির সুবিধাদি। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রার্থীদের ২০১৫ সালের জাতীয় বেতন স্কেলের ১৭তম গ্রেড ৯,০০০ থেকে ২১,৮০০ এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদিসহ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। নিয়োগপ্রাপ্তদের যে কোনো জেলা ইউনিটের শূন্য পদের বিপরীতে বদলি করা হলে তারা উক্ত জেলা ইউনিটে কনস্টেবলের শূন্য পদে যোগদান করতে বাধ্য থাকবে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল (TRC) পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপনান্তে জেলা ইউনিটে যোগদানের তারিখ হতে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান কর্তৃক তার শিক্ষানবিশকাল ঘোষণা করা হবে। শিক্ষানবিশ ঘোষণার তারিখ হতে ২ বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে সংশ্লিষ্ট জেলা ইউনিট প্রধান বা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক তাকে কনস্টেবল পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের শিক্ষানবিশকাল সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে।
নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্যে প্রাপ্য হবে। নিয়োগপ্রাপ্তদের জন্য প্রচলিত নিয়মানুযায়ী উচ্চতর পদে পদোন্নতিসহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলার পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা, সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা জেলার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ১৬ থেকে ১৮ ফেব্রুয়ারি ২০২৪ ৮ ঘটিকা। লিখিত পরীক্ষা ৬ মার্চ ২০২৪ ১০ ঘটিকা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ১৩ মার্চ ১০ ঘটিকা। ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা জেলার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ২২ থেকে ২৪ ফেব্রুয়ারি ৮ ঘটিকা। লিখিত পরীক্ষা ১৬ মার্চ ১০ ঘটিকা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ২৩ মার্চ ১০ ঘটিকা। মানিকগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ, বান্দরবান, নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, শরীয়তপুর, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, ময়মনসিংহ, পিরোজপুর, বরিশাল জেলার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ৮ থেকে ১০ মার্চ ৮ ঘটিকা। লিখিত পরীক্ষা ২৮ মার্চ ১০ ঘটিকা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা ৪ এপ্রিল ১০ ঘটিকা।